আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি হচ্ছে খুবই একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার অনেক সাবস্ক্রাইবাররাই কমেন্টে মসজিদ বানানোর কথা বলেছিলে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি কতগুলো সুপার ক্লে নিয়েছি এবং শক্ত একটি কাগজ লাগবে, তাই এরকম একটা প্যাকেটে চার কোনা করে নিচের অংশ কেটে নিচ্ছি। এখন ইয়েলো কালার ক্লেকে ভালো করে মিক্স করে নিব। প্রথমে লম্বা করে রুটির মতো চ্যাপ্টা করে নিয়ে বক্সের চার সাইডে লাগিয়ে দিব। এভাবে চেপে চেপে চার সাইডে সমান করে লাগিয়ে দিতে হবে। এরপর আমার ব্লু কালার ক্লে লাগবে। প্রথমে এটাকে ভালো করে মিক্স করে নিব। এভাবে গোল করে বল বানিয়ে মসজিদের গম্বুজটাকে বানিয়ে নিব। এখন গম্বুজটাকে মসজিদের সাথে অ্যাটাচ করে নিব। গম্বুজের উপরে ছোট থেকে বড় তিনটি সাইজের বল বানিয়ে অ্যাটাচ করে নিব। একটি হিজাব পিনের সাহায্যে এগুলোকে অ্যাটাচ করে নিচ্ছি। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবে। এখন তারা ও চাঁদ বানিয়ে গম্বুজের উপরে অ্যাটাচ করে নিব। ইয়েলো কালার ক্লেকে চিকন করে এভাবে পাঁচটা ভাগে ভাগ করে নিব। এরপর এভাবে লাগিয়ে চ্যাপটা করে দিলেই একটি চারা শেপ তৈরি হবে। এবং আরেকটি ক্লে দিয়ে এভাবে চাঁদ তৈরি করে নিব। আর হোয়াইট কালার ক্লে দিয়ে একটা চিকন এবং একটি মোটা দড়ির মতো বানিয়ে নিচ্ছি। এগুলোকে একটার উপর আরেকটা এভাবে অ্যাটাচ করে নিব। এরপর বিভিন্ন রঙের কালার পেন নিলাম। কালো কালার পেন দিয়ে মসজিদের দরজাগুলো এঁকে নিলাম। সাথে গম্বুজের মধ্যে কিছু ডিজাইন করে নিলাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
এখন চারকোনা কার্ডবোর্ডের মধ্যে মসজিদটাকে লাগিয়ে দিব।
وسلم دائما أبدا على
এখন মসজিদের পাশে দুইটি মিনার বানানোর জন্য আমি গোলাপি কালার ক্লে নিয়েছি।
এটাকে লম্বা একটি শেপ দিয়ে এভাবে করে বানিয়ে নিতে হবে। এখন হোয়াইট কালার ক্লে এভাবে চিকন করে দড়ির মতো বানিয়ে নিচের সাইডে ও মাঝখানের সাইডে লাগিয়ে দেব। আর ইয়েলো কালার ক্লে দিয়ে মিনারের জন্য ছোট করে গম্বুজ বানিয়ে নেব। এখন বিভিন্ন কালার পেন দিয়ে মিনারের মধ্যে সুন্দর করে ডিজাইন করে দেব।
حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هديت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم
দুইটি মিনারে এভাবে তৈরি করে নিতে হবে। সবশেষে মসজিদের চার সাইডে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এখন মসজিদের দুই পাশে দুটি মিনারকে আঠার সাহায্যে লাগিয়ে দেব। আর হার্ডবোর্ডের চার সাইডে সবুজ কালার ক্লে দিয়ে এভাবে বর্ডার দিয়ে দেব। এখন মসজিদে ফাইনাল লুক দেওয়ার জন্য চার সাইডে এভাবে ফুল দিয়ে ডেকোরেশন করে দেব। এটা সম্পূর্ণই অপশনাল, তোমরা চাইলে নাও করতে পারো। এবং সবশেষে এটার উপর গ্লিটার লাগিয়ে দিচ্ছি। আর আমি জানি এই ভিডিওতে শুধু তারাই লাইক করবে যারা আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা মসজিদকে ভালোবাসে।
يا نور يا نور يا محكم يا تنزيل لمحمد يا جبريل بن رب العرش جبريل للعالم والإنسان. تكبير تكبير للحب الوسوسعين وعداه الأنين.